আমবাসা চান্দ্রেপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে দুদিন ব্যাপী শুরু হয়েছে পুষ্প প্রদর্শনী ও সবজি প্রদর্শনী। এই প্রদর্শনীর উদ্বোধন করেন বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা। ধলাই জেলার কৃষকরা এই পুষ্প ও সবজি প্রদর্শনীতে তাদের প্রদর্শনী নিয়ে হাজির হয়, এমনটাই জানালেন superintendent of horticulture Parimal Debbarma. আগামী দিনে সবজি ও ফুলের দিক দিয়ে ধলাই জেলা অনেকটাই এগিয়ে যাবে বলে আশাবাদী তিনি।
আমরা এই প্রত্যেক বছরে নাই, এবারও ধলাই ডিস্ট্রিক্ট লেভেল ফুল পুষ্প প্রদর্শনী মেলা আমরা চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এই করছি। এবার আজকে চব্বিশ তারিখ, এটা দুই দিন ধরে চলবে। এবার আমাদের এখানে টোটাল তিরিশ জনে পার্টিসিপেন্ট করেছে ফ্লাওয়ারের এবং টোটাল ফুল এসেছে ছয়শো আটান্নটি। এবং এটার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা এখানে মেলা করছি এবার, যেমন সবজি প্রদর্শনী, এখানে সবজিও করছি ফুলের সঙ্গে সঙ্গে আমরা সবজিতে আমাদের একশো ছয়জন কৃষক পার্টিসিপেট করেছে।
এমনি হইলে হইতো না, একদম লাগতে লাগে।
টোটাল দুইশো আটটা সবজি এখানে অ্যাটেন্ড করেছে।
স্যার, ফুলের ভ্যারাইটি কীরকম ছিল?
ভ্যারাইটি তো মোটামুটি সব ভ্যারাইটি আছে এখানে দেখা যায়, যেমন পাতাবাহারও আছে, চন্দ্রমল্লিকা আছে, ক্রিসেন্থেমাম আছে, ডালিয়া আছে, মোটামুটি সব কিছুই।
আগামী দিনে ধলাই জেলাতে ফুল চাষের কি সম্ভাবনা রয়েছে?
ফুল চাষের সম্ভাবনা যথেষ্ট আছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা এখনও ওই কমার্শিয়ালিভাবে আমরা এখনও ধলাই ডিস্ট্রিক্টের যে কৃষক আছে তারা এখনও আগাইতে পারতেছে না। এটা অ্যাকচুয়ালি আমরা বাড়ি ঘরে যারা করতেছে তারাই করতেছে। আমরা চেষ্টা করছি কমার্শিয়ালিভাবে যাতে আমরা আগামীতে আরও আগায় নিতে পারি।